লাহু সাজিদিন, সমস্ত ফেরেশতারা সেজদায় পড়িয়া গেছে। জলমল হয়ে আদমের পায়ে পড়িয়া গেছে। একমাত্র আবা ওয়াস্তাকবারা, শয়তান ইবলিসে এনকার করছে, তাকাব্বুরি করছে। ওয়া কানা মিনাল কাফিরিন, সে কাফেরদের মধ্যে হইয়া গেছে। এখানে কানা শব্দের ব্যাখ্যা করলে 2-3 ঘন্টা সময় লাগবে। কানা ইয়াকুনুনা, ও আলেমগণ, কানা ইয়াকুনুনা, শয়তান সে যে কাফের হইয়াছে, কানা শব্দ, কানা শব্দের অর্থ কাফের হইয়াছে না, কানা শব্দের অর্থ কাফের ছিল। যখন 9 লক্ষ বৎসর বন্দিগি করছিল তখনও কাফের ছিল। 9 লক্ষ বৎসর বন্দিগি করছে, আল্লাহর ওয়াহদানিয়াত স্বীকার করেছে, বেহেশতে রয়েছে, তখনও সে কাফের ছিল। কোরআনে কয়। এখন পরীক্ষা, সারা বছর স্কুলে লেখাপড়া করে বছরে একবার পরীক্ষা হয়। আল্লাহ পরীক্ষা করতে, আল্লাহ জানে কাফের পরীক্ষার দ্বারা তার কুফরি ধরা পড়ছে। আবা ওয়াস্তাকবারা, আদম আলাইহিস সালামকে এনকার করেছে, তাকাব্বুরি করেছে। আদম আলাইহিস সালামের প্রতি এনকার, ঘৃণা, তাকাব্বুরি, মূলত আল্লাহর প্রতি ঘৃণা তাকাব্বুরি করা হইয়াছে। কেন? আল্লাহ আমি আমার রূহ আদমের ভিতরে পড়েছি, প্রবেশ করেছি। আল্লাহর রূহ আদমের ভিতরে দেওয়ায় কি আল্লাহর মৃত্যু হয়ে গেছে? আল্লাহর রূহ নবী দু জাহান মুহাম্মাদুর রাসূলুল্লাহর নূর, নূরে মুহাম্মাদি।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নূরে খুদার আগমন।
এই নূরে মুহাম্মাদের সম্মান, নবীজির সম্মান প্রদর্শন করে নাই, পরীক্ষায় ফেল, তখনই আল্লাহ ফখরুজ মিনহা কইয়া বাহির করিয়া দিছে। তওবার দরজা বন্ধ, 9 লক্ষ বৎসরের বন্দিগি বরবাদ, চিরদিন জাহান্নামের জ্বলন্ত আগুনে জ্বলবে। আদম সন্তানকে আল্লাহ ডাকিয়া কয়, ইন্নাহু লাকুম আদুউউম মুবিন, সাবধান, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, হুঁশিয়ার থাকিও। ভাইও, আল্লাহ জাল্লা শানুহু আম্মা নওয়ালুহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুজকটা বাদে যা কিছু কেন দান করছেন? দান করার কারণ কি? কারণ দুই। এক নম্বর কারণ, নবীজির চারটি সন্তান ছিল, চারটি সন্তান ছিল। কাসেম তাহের ইব্রাহিম তাইয়েব, কাসেম তাইয়েব তাহের ইব্রাহিম, চারজন শিশুকালে ইন্তেকাল করেছে, বালেগ হয় নাই, বালেগ হওয়ার আগেই ইন্তেকাল হইয়াছে। নবীজি ছেলেদের দুঃখে তিনি কাঁদতেন। হাই হুতাশ করিয়া কান্দা হারাম, সাবধান। চোখের পানি অজস্র বাহির হয়েছে, চোখে কান্দা সুন্নত, চোখে কান্দা সুন্নত, চোখে কান্দা রহমত, কিন্তু মুখে চিল্লা আল্লাহ করা হারাম, মৃত্যু ব্যক্তির জন্য ভয়ঙ্কর আঘাতের কারণ হইয়া দাঁড়ায়। নবীজির চক্ষু মুবারক থেকে পানি, কান্নার পানির স্রোত জারি হয়েছে। আল্লাহ জাল্লা শানহু সহ্য করতে পারে নাই। আল্লাহ পাক বলেন, প্রিয় নবী, আপনি কেন কাঁদলেন? আপনার কান্না তো আমি সইতে পারি না। কেন সইতে পারে না? আদম হইতে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত 1 লাখ বা 2,24,000 পয়গাম্বর, সমস্ত পয়গাম্বররা চায় আল্লাহর সন্তুষ্টি। সমস্ত পয়গাম্বরগণের জীবন কুরবান আল্লাহর সন্তুষ্টির জন্য। এই জন্য আদম আলাইহিস সালামের উপাধি সুফিউল্লাহ, মুসা আলাইহিস সালামের উপাধি কালিমুল্লাহ, ইব্রাহিম আলাইহিস সালামের উপাধি খলিলুল্লাহ, ঈসা আলাইহিস সালামের উপাধি রুহুল্লাহ, আমাদের নবী নবী দুজাহানের উপাধি হাবিবুল্লাহ। সমস্ত নবীগণ চায় আল্লাহরে, আল্লাহর সন্তুষ্টি। আল্লাহ একমাত্র চায় নবী দুজাহানের সন্তুষ্টি। আল্লাহ চায় নবীজির সন্তুষ্টি। নবী কেমনে সন্তুষ্ট থাকবে তাই আল্লাহ সর্বদাই চায় নবী দুজাহানের সন্তুষ্টি। আল্লাহ বলেন, প্রিয় নবী, আপনার চোখে কান্নার পানি মুবারক বাইর হয়েছে, আমি সহ্য করতে পারি নাই। আপনার চারিটি ছেলেকে আমি কেন নিয়ে আসি? শিশুকালে কেন নিয়ে আসি? যদি বাঁচাইয়া রাখি নবী বানাইতে হইবে, যদি বাঁচাইয়া রাখি নবী বানাইতে হইবে। কেন? এই জন্য অন্যান্য নবীগণের সন্তান নবী হয়েছে, আপনার সন্তান যদি নবী না হয় লোকজনে সন্দেহ করবে মোহাম্মদ মুস্তফা যদি নবী হইতেন 60টা সন্তানের মধ্যে একজন নবী হইল না কোন কারণে? আগের যুগের নবীগণের সন্তান নবী হয়েছে, মোহাম্মদ মুস্তফা যদি নবী হইতেন চারিটি সন্তানের মধ্যে একজন তো নবী হইতই।
তোমার নবুয়তের উপরে সন্দেহ করিয়া আমার বান্দারা ঈমান হারা হইয়া যাবে। বিদায় চারিটি সন্তান আমি নিয়ে আসছি। দুষ্ট গো, সন্তানের মায়ায় মমতায় চোখে আপনার পানি আসে, এর বিনিময়ে ইন্না আতাইনা কাল কাউসার। যান, নিশ্চয়ই আমি দুদকটা রাখলাম আমার, দুদকের মালিক মুখতার আমি, দুদক বাদে আর যাহা সৃষ্টি করেছি সম্পূর্ণ আজ আপনাকে দান করিয়া দিছি। হে আমার বাবারা, আল্লাহর বান্দা আল্লাহ দুদকে দিবে, আল্লাহর বেহেশত নাই। আলেমগণ আমার ভুল হইলে ধরেন 2, 4, 5 দিন যদি এনে বই থেকে দলিল দেওয়ার লাগে দেন। আল্লাহর বান্দা যারা দুজখে যাবে, নবীজির বান্দা যারা বেহেশতে যাবে। আল্লাহর তো বেহেশত নাই, একমাত্র দুজখই আল্লাহর। বাবা বাবা, এই কোরআন শরীফে আছে, আল্লাহ কইছে এই পৃথিবীর নদ নদী সমুদ্র খাল বিলের পানি দিয়ে কালি যদি বানাও, কালি বানাও, সমস্ত পৃথিবীর বৃক্ষাদি কাটতে যদি কলম বানাও, আমার একটি কথার রহস্য বেদ উদ্ঘাটন করতে যাও, কালি শেষ হবে, কলম শেষ হবে, আমার একটি কথার রহস্য ভেদ শেষ হবে না। কোরআন বাবা, এত মহামূল্যবান জিনিস কোরআন, আল্লাহর বাণী।
নবীজির উম্মত হও, বান্দা হও। বান্দা মানে গোলাম, বান্দা শব্দ ফার্সি, পার্সি, উর্দু অর্থ গোলাম, বাংলা অর্থ দাস। আমরা নবী দুজাহান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম। রুহের জগতে আমরা যখন ছিলাম আদমের পিঠে, আমরা যখন ছিলাম আদম আলাইহিস সালামের পিঠে, তখন সমস্ত ফেরেশতারা সাজদা করছিল আমাদের বাপ আদম আলাইহিস সালামের পায়ে। আমরা এই সাজদা পাইছি কিনা তখন আদমের পিঠে তাইকে। এই জন্য এই আদম সন্তান নবীজির উম্মত ফেরেশতাদের চাইতে কোটি গুণে সম্মানে সম্মানিত। এটার নাম তাফসীর রহস্য। দুঃখ, বাংলাদেশের মানুষকে কোরআন বুঝতে চায় না, কোরআন বুঝতে চায় না। ভাইও, সূরা জুমার, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। সূরা জুমার, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহ কয়, হে আমার প্রিয় নবী, আমি দুদক বাদে সব কিছুই আপনারে দান করছি, আমার বান্দাও তো আপনারে জানাইছি। বান্দা বাদ রয়েছে, আমার বান্দাও আপনারে জানাইছি। এখন আপনি বলেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা, হে আমার বান্দারা, হে আমার বান্দারা। আল্লাহ কয় নবীজি রে, আপনি এখন কোন, হে আমার বান্দারা, আমার বান্দা আপনারে জ্বালাইছি, আপনি এখন কোন হে আমার বান্দারা, কুল ইয়া ইবাদি আল্লাযিনা, হে আমার বান্দারা, ইসরাফু আলা আনফুসিহিম, গুনাহ করতে করতে জীবন বরবাদ করিয়া ফেলাইছ, গুনাহ করতে করতে জীবনটা বরবাদ করিয়া ফেলাইছ। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আপনি বলেন হে আমার বান্দারা, গুনাহ করিয়া জীবনটা বরবাদ করছ, তবু আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, তবু আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। আল্লাহর রহমত কি? মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ কয়, দোস্ত, ও দোস্ত, আমি আপনাকে পাঠাই নাই, কিন্তু আমার সমস্ত সৃষ্টির জন্য রহমত বানাইয়া পাঠাইছি। আরশে কুরসি লৌহ কলম বেহেশত কুরবেল মান বালাখানা ফলফুট, এই জগতের সমস্ত ইহকাল পরকালের সমস্ত সবকিছুর জন্য রহমত বানায় আপনাকে পাঠাইছি। ভালো হোক মন্দ হোক, ভালো হোক মন্দ হোক, ছোট হোক বড় হোক, সকলের জন্য রহমত বানায় পাঠাইছি। নবীজি সাদ্দাদ নমরুদ ফেরাউনের রহমত কিনা আমি জানতে চাই। আমার নবীজি হিন্দু খ্রিস্টান বৌদ্ধ ইহুদিদের জন্য রহমত কিনা জানতাম চাই। আচ্ছা, হ্যাঁ, নবীজি হিন্দু খ্রিস্টান বৌদ্ধ ইহুদি নাসারা কাফের মুশরিক সব শ্রেণীর জন্য রহমত। আশ্চর্যজনিত হইছেন। আল্লাহ কয় আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। আল্লাহকে যিনি প্রতিপালক, যিনি লালন পালন কারী, যিনি লালন পালনকারী সমস্ত সৃষ্টির, সাদ্দাদ নমরুদ ফেরাউন কাফের মুশরিক বেদিন সমস্ত সৃষ্টির প্রতিপালক যিনি, তিনি আল্লাহ।
আল্লাহকে অস্বীকার করিয়া নিজে খোদাই দাবি করতে বেড়াওনে, তবু আল্লাহ তারে লালন পালন করছে। যদি আল্লাহর অস্বীকার করিয়া ফেরাউনে নিজে খোদাই দাবি করলো, তবু যদি আল্লাহ তার প্রতিপালন করলো, আমার রাসূলুল্লাহ সেই ফেরাউনের জন্য রহমাতুল্লিল আলামিন হইতে অপরাধ কি হইবে? নবীজিকে আল্লাহ পাক বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু, হে আমার প্রিয় নবী আপনি বলেন, হে আমার বান্দারা, আমার আল্লাহ কয় আমার আর বান্দা নাই, আমি আমার বান্দা আপনারে দান করিয়া দিছি। আতাই না, আমার বান্দা আপনাকে আমি নিঃসন্দেহে দান করিয়া দিছি, ইন্নায়া সন্দেহকে আতাই না দূর করিয়া দিছে। আমার বান্দা আপনাকে দান করিয়া দিছি। এখন আপনি বলেন, আমার বান্দারা গুনাহ করতে করতে জীবন বরবাদ হইয়া লাইছ, তবুও নিরাশ হইও না আল্লাহর রহমত থেকে। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ খাতা মাফ করিয়া দিবে। কেন? যদি বান্দা রাসূলুল্লাহর হন, সমস্ত গুনাহ আল্লাহর মাফ করিয়া দিবে। কেন? হযরত ইব্রাহিম খলিলুল্লাহ, তিনি খলিলুল্লাহ, সায়েমুদ্দাহার সারা বছর রোজা রাখতেন, সারা বছর রোজা রাখতেন। উট ভেড়া বকরি দুম্বা যা ছিল আল্লাহর নামে কুরবান, আল্লাহর নামে কুরবান। আল্লাহরে কেমনে খুশি করব? আল্লাহ পরীক্ষা করতে ইচ্ছা করেছে যে ইব্রাহিম সারা বছর রোজা রাখে, উট ভেড়া বকরি দুম্বা সব আমার নামে কুরবান, আমি এইবার পরীক্ষা করব। আল্লাহ ডাক দেখো, ইব্রাহিম গো, তোমার চোখের পুতুলি কলিজার টুকরা, তোমার ইসমাইলকে আমার নামে কুরবানি করো।
পরীক্ষা। ইব্রাহিম আলাইহিস সালাম ছেলে ইসমাইলকে বলে, বাবা আল্লাহর আদেশ তোমার কুরবানি করতে হবে। ছেলে কেমন? ছেলে বলে, আব্বা যদি আল্লাহর আদেশ দেরি করবেন না, তাড়াতাড়ি আমার কুরবানি করেন। তবে আব্বা আমার একটা অনুরোধ, আপনার চক্ষু বাঁধবেন, আমার হাত পা বান্ধিয়া লইবেন। আপনার চক্ষু বাঁধবেন এই জন্য আমার চেহারার দিকে নজর করলে যদি মায়া মমতা আসে, আর ছুরি চালানো বন্ধ করে দেন, তাই যেন মায়া মমতা না থাকে, চক্ষু বন্ধ করে ছুরি রাখবেন আমার বলে। হাত পা আমার বন্ধ করবেন কেন? এই জন্য ছুরি গলায় দিলে আমি দুঃখ হয়ে যদি নাড়াচাড়া করি, আপনি একজন পয়গাম্বর।